নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো, আপনাদের যদি হাতে একদমই টাকা থাকছে না, আয় রুজি রোজগারে বাধা পড়ছে, বা আপনি অনেক অর্থ ইনকাম করে নিজের বাড়িতে আনেন, তারপর আপনার সব খরচার খাতা হয়ে যায়, আজ এইতে টাকা ব্যয় হয়ে যাচ্ছে, পরশুদিন ওতে টাকা ব্যয় হয়ে যাচ্ছে, রোগ অসুখ, বাড়ির মধ্যে অশান্তি, নাটা ঝামটা, বিভিন্ন যেন খরচার খাতা ব্যয়ের খাতা খুলে যায় বাড়িতে আপনার টাকা আসার সাথে সাথেই। বা অনেকের অনেক আংটি কবচ পাথর পরেছেন, বাড়িতে আয় উন্নতি রুজি রোজগারের জন্য ব্যবস্থা করেছেন যাতে আপনার আয় রুজি রোজগার হয়, আপনি বিভিন্ন কবচ পরে বসে আছেন বা বাড়িতে তাবিজ মাদুলি রেখেছেন যাতে আপনার আর্থিক আয় উন্নতি হয়, তাতেও আপনার কোনো কিছু হচ্ছে না। কোনো একটা অশুভ শক্তির কারণে বা অশুভ শক্তির প্রভাবের জন্য আপনার বাড়িতে কোনো রকমের আয় উন্নতি রুজি রোজগারের স্থিতি হয় না, টাকা আসলেও খরচার খাতা ব্যয়ের খাতা হয়ে যায়, সবসময় যেন একটা টানাটানি অভাব এবং সবসময় শুভ কাজে যেন বাধা লেগে থাকে, এবং বাড়ির মধ্যে সকলেরই হয়তো বিভিন্ন রোগ অসুখে আপনারা ভুগছেন, বা অভাব অনটন বা নজর দোষ বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা সংসারের মধ্যে সবার সাথে যেন একটা কলহ বিবাদ লেগে থাকে, কেউ কাউকে ভালো চোখে দেখে না বা ভালো জিনিসটা আপনার সংসারের মধ্যে বাড়ির মধ্যে হয় না। এইগুলোর কারণ হচ্ছে বিভিন্ন অশুভ শক্তির প্রভাবে বাড়ির বাস্তুর ওপর যদি সেই সব অপশক্তির দৃষ্টি থাকে, সেই সব নেগেটিভ এনার্জি বা অপশক্তির প্রভাবে এগুলো হয়ে থাকে। তাই এগুলোর থেকে আপনি বাঁচবেন কিভাবে সেই নিয়ে আজকে একটি প্রতিকার আপনাদের বলে দেবো। আপনারা নিজেরাই বাড়িতে করুন এবং কিছু দিন, সপ্তাহ বা এক মাস বাদের থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার সময় পরিবর্তন হচ্ছে, বাড়ির মধ্যে অনেকটাই আপনার অভাব অনটন রোগ অসুখের ছায়া চলে গেছে, বা সবসময় যেটা সংসারে অশান্তি লেগে থাকতো সেটাও আর আগের মতো হচ্ছে না, বাড়িতে যেন শান্তি একটা ফিরে এসছে, ঠিক যেরকম বাড়িতে হওয়া উচিত। তবে এই প্রয়োগটি আপনাকে বেশ কিছুদিন কন্টিনিউ চলে যেতে হবে আপনার সমস্যা অনুযায়ী। হয় আপনাকে একুশ দিন, না হলে একচল্লিশ দিন বা তিন মাস এটাকে কন্টিনিউ আপনাকে করে যেতে হবে। তারপর বন্ধ দিয়ে আপনাকে যে কোনো শনি মঙ্গলবার বৃহস্পতিবার করে এই প্রয়োগটি করতে হবে। যত সামান্য খরচাতে এই প্রয়োগটি আপনারা করে দেখুন, তারপর বলবেন যে বাড়ির অবস্থা পরিবর্তন হয়েছে কিনা। আর আপনার অভাব অনটনও কিন্তু আগের মতো আর থাকবে না। টাকা পয়সা রুজি রোজগার অবশ্যই আপনার বাড়িতে আসবেই আসবে। এর জন্য সর্বপ্রথমে আমি বলবো, এগুলো কিন্তু কোনো অপশক্তি বা কেউ যদি তন্ত্রমন্ত্র করে আপনার বাড়ির বাস্তুর ওপর কিছু ক্ষতি করে দেয়, এগুলোর জন্য হয়ে থাকে। সেইগুলো থেকে রেহাই পেতে আপনি দোকান থেকে কতগুলো জিনিস আপনাকে বলছি কিনে আনবেন। দশকর্মা দোকান থেকে আপনি ধুনো কিনে আনবেন, এর সঙ্গে আপনি বচ কিনে আনবেন, বেশ কিছু পরিমাণ করেই কিনে আনবেন। তার সঙ্গে খাঁটি কর্পূর, যেটি আসল কর্পূর একটু দামি হয়, সেই কর্পূরটা কিনে আনবেন আপনি। এর সঙ্গে সঙ্গে আপনাকে কিছু জিনিস জোগাড় করতে হবে, তা হচ্ছে কালো সর্ষে এবং সাদা সর্ষে, তার সঙ্গে গোটা শুকনো হলুদ, ঠিক আঙুলের মতো সাইজের বড় বড় হয় গোটা শুকনো হলুদ, বাজারে কিনতে পাওয়া যায়, এগুলোও বেশ কিছু পরিমাণে কিনে আনবেন। তার সঙ্গে আপনি জোগাড় করবেন নিম পাতা, অর্থাৎ শুকনো নিম পাতা হলে হবে না, গাছের টাটকা কাঁচা নিম পাতা এরকম আপনি বেশ কিছু জোগাড় করবেন। এবং যদি পারেন দেবদারু গাছের পাতাও আপনি জোগাড় করে ঘরে রেখে দেবেন। যদি একান্তই আপনি দেবদারু গাছের পাতা না পান তাহলে কোনো সমস্যা নেই, চিন্তার কোনো বিষয় নেই, নিম পাতা জোগাড় করলেই হয়ে যাবে। এর সঙ্গে আপনি জোগাড় করবেন গরুর গোবরের ঘুঁটে। আপনি হয়তো কলকাতা শহরে থাকেন, আপনি বলবেন যে আমি গরুর গোবরের ঘুঁটে কোথা থেকে পাবো? এটি আপনি দশকর্মা দোকানে কিনতে পেয়ে যাবেন গরুর গোবরের ঘুঁটে। অল্প অল্প এগুলো পরিমাণ করে কিনে আনলেই আপনাকে হবে। আর অনেক জায়গা রয়েছে গ্রামগঞ্জের দিকে যেখানে ছোবড়া পাওয়া যায়, সেখানে তো পেয়েই যাবে। আর কলকাতা শহরে যারা ছোবড়া পাবে না তারা দশকর্মা দোকান থেকে নারকলের ছোবড়া জোগাড় করে নেবে। আর যেসব জায়গায় ছোবড়া একেবারেই পাওয়া যায় না তাদের বলবো, যদি ঘুঁটে পাওয়া যায় তাহলে এই ঘুঁটেটা আপনি বেশি পরিমাণে সংগ্রহ করে নেবেন, তা দিয়েও আপনি কাজ চালাতে পারবেন। আপনাকে সর্বপ্রথমে কি করতে হবে, নারকলের ওই ছোবড়ার মধ্যে আপনাকে ধুনুচির মধ্যে ওই নারকলের ছোবড়াটা রাখবেন, তার মধ্যে আপনি কর্পূর দিয়ে আপনি একটু আগুন জ্বালাবেন। এরপর কর্পূরটা আপনি গুঁড়ো করে নারকলের ওই ছোবড়ার মধ্যে ছড়িয়ে দেবেন। এরপর যখন একটু আগুন ধরে গেল, আগুনটাকে আপনি নিভিয়ে দিয়ে তার মধ্যে ধুনো দেবেন। কালো সর্ষে, সাদা সর্ষে, বচ, নিম পাতা, দেবদারু যদি পাতা পান সেগুলো সব একসাথে ওই নারকল ছোবড়ার মধ্যে আপনি দিয়ে দেবেন এবং দিয়ে ধোঁয়া করবেন। এগুলো দাউ দাউ করে আগুনেতে জ্বালিয়ে পুড়িয়ে দেবেন না, যাতে এগুলো ধোঁয়া হয়। আর এই ধোঁয়াটা আপনার বাড়ির বাস্তুর চারিদিকেই আপনি এই ধোঁয়াটা যে কোনো হাত পাখা দিয়ে ওই ধুনুচির মধ্যে যখন ধোঁয়া হবে আপনি ওই ধুনুচিটা চারিদিকে ঘোরাবেন, বাড়ির বাস্তু, ঘর, বাড়ি, উঠান, রান্নাঘর, শোবার ঘর, পড়াশোনার ঘর, সে আপনার বাথরুম হোক, বাড়িতে যদি কোনো আপনার অন্যান্য ঘর থেকে থাকে যে ঘরে আপনি যাতায়াত করেন না, বা ছাদ, সিঁড়ির ঘর, যেরকম ঘরই হোক না কেন, সব ঘরেতেই সব জায়গাতেই আপনি হাত পাখা দিয়ে হাওয়া করে ওই ধোঁয়াটাকে কিন্তু বাড়ির বাস্তুর চারিদিকে আপনি ধোঁয়াটা ছড়িয়ে দেবেন। এরকম ভাবে রোজ দিন আপনি সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর যত রাতের দিকে হবে, সন্ধ্যে সাতটা আটটা বা দশটার সময়তেও করলেও হবে, এরকম ভাবে আপনাদের বলবো কমপক্ষে আপনি টানা একুশ দিন, যদি কারোর আরো গুরুতর সমস্যা হয় তাহলে তারা একচল্লিশ দিন এই ধোঁয়াটা দেবেন। এরপর এটিকে আপনি বন্ধ করে দিয়ে যদি আপনি রোজ দিন দেওয়া সম্ভব না হয় তাহলে যে কোনো শনি মঙ্গলবার দেখে আপনি এই ধোঁয়াটা অবশ্যই দেবেন এবং বাড়ি থেকে আপনার অশুভ প্রভাব কেটে যাবেই যাবে, নজরদোষ, ভয় পাওয়া, হাওয়া বাতাস কেটে যাবেই যাবে। তার সঙ্গে সঙ্গে অপশক্তি আপনার ঘরের আশেপাশে আনাচে কানাচেও থাকবে না। এই ধোঁয়ার গন্ধ যত দূর যাবে। যারা ভালো তান্ত্রিক গুণিন দেখিয়ে আপনারা বাড়ির বাস্তুটাকে বন্ধন করিয়ে নিতে পারছেন না, নিজে দেহবন্ধনের তাবিজ ধারণ করতে পারছেন না, বা মহামৃত্যুঞ্জয় কবচ বা জিনের তাবিজ বা বান জাদুটোনা থেকে রক্ষার জন্য নৃসিংহ কবচ, অক্ষয় যন্ত্র কবচ, এরকম কোনো কিছু ধারণ করতে পারছেন না আর্থিক সমস্যার জন্য, তারাও এই প্রয়োগটা করুন। আর যাদের ছোটখাটো সমস্যা রয়েছে তারাও এই প্রয়োগটা করুন, করে দেখুন, তারপর আমাকে বলবেন যে এর ফলাফল কি ভয়ানক পরিমাণে কার্যকরী হয়। বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তির প্রভাব কেটে যাবে। আর যাদের বলে দিলাম যারা ছোবড়া, নারকলের ছোবড়া জোগাড় করতে পারবেন না, তারা কিন্তু ঘুঁটে সাজিয়ে ধুনাচির মধ্যে ঘুঁটে জড়ো করে তার মধ্যে আপনি ওই কর্পূর জেলে আগুন ধরিয়েই আর সমস্ত দ্রব্যগুলো দিয়েই ধোঁয়া দিয়েই আপনি এই প্রয়োগটি করবেন। এটি করলে আপনাদের অবশ্যই সমস্যার সমাধান হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওর কমেন্ট বক্সে জানান অবশ্যই যে আপনাদের কি কি বিষয়ের ওপর ভিডিও চাই। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।